বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মির্জা ফখরুলকে কিন্তু কঠিনভাবে সতর্ক করেছেন। মির্জা ফখরুল ডক্টর ইউনূসের বিরুদ্ধে যখন কথা বলা শুরু করলেন, দেখেন তখন কিন্তু আসলে ফেসবুক, ইউটিউব সব জায়গায় ভিডিওটা যখন প্রচার হলো, মানে মির্জা ফখরুল কিন্তু মাঠে নামার হুঁশিয়ারি দিলেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য। তখন যখন সবাই পাঁচ বছর বা দশ বছর বলতেছে যে ডক্টর ইউনূস ক্ষমতা থাকবে, তখন বাধ্য হয়ে তারেক রহমান মির্জা ফখরুলকে কিন্তু কঠিনভাবে হুঁশিয়ারি দিয়ে সতর্ক করেছেন। এখন সতর্ক করার পরে দেখেন মির্জা ফখরুল এখন কিন্তু খুবই নরম সরম ভাবে তার বক্তব্য প্রদান করতেছেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস চীন সফরে গেছেন। দেখেন এর আগে মির্জা ফখরুল বললেন জনস্বার্থের, জনগণের স্বার্থে মাঠে নামবেন তিনি, মানে তিনি বলতে বিএনপি, আবারও জনগণের স্বার্থে মাঠে নামবেন। এখন দেখেন এখন কিন্তু খুব সুস্থ শান্তভাবে মির্জা ফখরুল সংবাদ সম্মেলন করে ডাকলেন, মানে হঠাৎ সংবাদ সম্মেলন ডাকলেন। এর পেছনে রহস্যটা আপনি বুঝবেন অবশ্যই। তারেক রহমান কিন্তু মির্জা ফখরুলকে কঠিনভাবে শাসিয়েছে, যার কারণে তিনি সংবাদ সম্মেলন ডেকে খুবই নরম নরম ভাবে কথা বলতেছেন এবং বলতেছেন যে শেখ হাসিনা ভারতে আছে, পাশের রাষ্ট্রে আছে, এখন নির্বাচন না দিলে একটা সংকট তৈরি হবে। মানে এত শান্তভাবে কথা বলতেছেন, মনে হয় তিনি পীর হয়ে গেছেন। দেখেন এরকমই কিন্তু হওয়া উচিত। তারেক রহমান যদি এই কাজটা করছেন অবশ্যই খুবই ভালো করছেন। এখন দেখেন মির্জা ফখরুল বলতেছেন খুবই নরম নরম কথা, তিনি খুবই সুন্দরভাবে বলতেছেন যে শেখ হাসিনা ভারতেই অবস্থান করছে, তার মানে নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে ততই ভালো হবে, মানে শেখ হাসিনাকে ভারতে রেখে নির্বাচন পেছালে সংকট বাড়বে। তাছাড়া আরো নানান রকম অভিযোগও তিনি করতেছেন যে নেটের দুনিয়ায় বা ফেসবুকে বা অনলাইনে যেভাবে হোক বিএনপিকে খাটো করা হচ্ছে। দেখেন বিএনপিকে তো খাটো করা হবেই, আপনারা একটু সময় দিন ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূসকে ইউনূসের পেছনে যদি লাগেন, ইউনূসের পদত্যাগের বিষয়ে যদি আপনারা এগিয়ে যান, এই আন্দোলনে যদি ডাক দেন, তাহলে কিন্তু আপনাদেরই সমস্যা হবে, জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন, আপনাদের অস্তিত্ব সংকটে পড়বে। এই জন্যই কিন্তু এটা মাথায় নিয়ে হয়তো খালেদা জিয়া এবং তারেক রহমান এটা মাথায় রেখেই কিন্তু মির্জা ফখরুলকে শাসিয়েছেন এবং মির্জা ফখরুল সংবাদ সম্মেলন করে নিজের যে পরিচয়টা মানে খুব সুন্দর সুন্দরভাবে কথা বলে দিতেছেন এবং বলতেছেন যে ডক্টর ইউনূস চীন সফরে গেছেন, এটা বিএনপি খুবই সুন্দরভাবে নিছে, ইতিবাচকভাবে, মানে খুবই ভালোভাবে নিছে, এটা স্পষ্ট করে তিনি বলতেছেন। তার মানে তিনি খুবই নরম সরম দেখাচ্ছেন এবং বোঝাতে চাচ্ছেন যে তারা আবার ডক্টর ইউনূসের সঙ্গে আছে। এর আগে কিন্তু তারা বললেন যে জনগণের সাথে বিঘ্ন সৃষ্টি করলে বিএনপি আবারও মাঠে নামবে। এখন তিনি খুবই নরম সরম ভাবে বলতেছেন এবং ডক্টর ইউনূসের সঙ্গে থাকার একটা ইয়া দিতেছেন, মানে জনগণকে একটা ইঙ্গিত দিতেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে আমরা আছি, ডক্টর ইউনূস চীন সফর করছে, আমরা ভালোভাবে নিচ্ছি। তো আসলে এভাবেই যদি দলের হাইকমান্ড বিএনপির অন্যদিকে চলে যায়, এইভাবেই কিন্তু শাসন করতে হবে, যেভাবে তারেক রহমান করলেন অথবা খালেদা জিয়া করলেন। এই দুইজনের মধ্যে কিন্তু কেউ করেছে, নাহলে কিন্তু মির্জা ফখরুলের পক্ষে এরকম ভাবে কথা বলা সম্ভব না, এরাই করেছে। তো আপনাদের কি মনে হয় আসলে এই বিষয়ে কে করতে পারলো এরকম? অবশ্যই আপনাদের মন্তব্য তুলে ধরবেন। ধন্যবাদ।